সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 65 নম্বর ক্লাসটি। শুরু করা যাক। প্রথমে যে বাক্যটি আছে সেটা হচ্ছে আমি চিন্তিত। ইংলিশে বলবেন I am worried. I অর্থ আমি, ওয়ারিড শব্দের অর্থ চিন্তিত। I am worried, আমি চিন্তিত। আমি ঘামাচ্ছি, ইংলিশে বলবেন I am sweating. I অর্থ আমি, সোয়েটিং অর্থ ঘামানো। I am sweating, আমি ঘামছি। আমি কথা বলছি, ইংলিশে বলবেন I am speaking. I শব্দের অর্থ আমি, স্পিকিং অর্থ কথা বলা। I am speaking, আমি কথা বলছি। আমার ভালো লাগছে না, ইংলিশে বলবেন I am not feeling well. I অর্থ আমি, not feeling well মানে ভালো লাগছে না। I am not feeling well, আমার ভালো লাগছে না। আমার পেট ব্যথা করছে, ইংলিশে বলবেন I am feeling stomach ache. I অর্থ আমি, ফিলিং মানে অনুভব করা, স্টমাক এক মানে হচ্ছে পেট ব্যথা। I am feeling stomach ache, আমার পেট ব্যথা করছে। আমি অসুস্থ, I am sick. I অর্থ আমি, সিক শব্দের অর্থ অসুস্থ। I am sick, আমি অসুস্থ। আমি খাচ্ছি, ইংলিশে বলবেন I am eating. I অর্থ আমি, ইটিং অর্থ খাওয়া। I am eating, আমি খাচ্ছি। আমার হাত কাঁপছে, ইংলিশে বলবেন my hand is trembling. My অর্থ আমার, হ্যান্ড মানে হাত, ট্রিমলিং শব্দের অর্থ কাঁপা। My hand is trembling, আমার হাত কাঁপছে। আমি ভয় পাচ্ছি, ইংলিশে বলবেন I am afraid. I অর্থ আমি, অ্যাফ্রেড অর্থ ভয় পাওয়া। I am afraid, আমি ভয় পাচ্ছি। আমি রাগান্বিত, ইংলিশে বলবেন I am angry. I শব্দের অর্থ আমি, অ্যাংরি শব্দের অর্থ হচ্ছে রাগান্বিত। I am angry, আমি রাগান্বিত।
আমি ক্ষুধার্ত, সুন্দর করে ইংলিশে বলবেন I am hungry. I অর্থ আমি, হাংরি শব্দের অর্থ ক্ষুধার্ত। I am hungry, আমি ক্ষুধার্ত। আমি বিরক্ত, ইংলিশে বলবেন I am annoyed. I অর্থ আমি, অ্যানয়েড শব্দের অর্থ হচ্ছে বিরক্ত। I am annoyed, আমি বিরক্ত। আমি হতাশ, ইংলিশে বলবেন I am upset. এখানে আই শব্দের অর্থ আমি, আপসেট শব্দের অর্থ হচ্ছে হতাশ। I am upset, আমি হতাশ। আমি দেখছি, সুন্দর করে ইংলিশে বলবেন I am seeing. I শব্দের অর্থ আমি, সিইং শব্দের অর্থ দেখা। I am seeing, আমি দেখছি। এই বাক্যটিকে আপনি এভাবেও বলতে পারেন I am watching. চোখের পলকেই কিছু দেখলে ওটাকে সিইং বলে, আর দীর্ঘক্ষণ কিছু দেখলে কোনো কিছুর মধ্যে সেটাকে বলা হয় ওয়াচিং। তারপর লেখা আছে আমি শুনছি, এটাকে ইংলিশে বলবেন I am listening. I শব্দের অর্থ আমি, লিসেনিং শব্দের অর্থ শোনা। I am listening, আমি শুনছি। ধন্যবাদ আপনাদের সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 65 নাম্বার ক্লাসটি করার জন্য। আশা করি আপনাদের কাছে আজকের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই Language BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।